ও তুমি চলে এসছো, আসো ভিতরে আসো।
হুম।
বৌমা, এটা কে? আগে তো কোনোদিন দেখিনি।
কেনে এটা কে কি হয় আপনাদের কি সব বলতে হবে নাকি? এইটা আমার মামাই তো ভাই হয়, যত সব। চলো সেলিম ঘরে চলো।
হুম।
ও কি মেয়ে ধরে এসেছিল গো, এত ভালো স্বামী, এত সুন্দর সংসার, তুই পরের হাত ধরে পালিয়ে গেল।
ঘরে সুন্দরী বউ রেখে বিদেশে পড়ে থাকলে তো এরকম হবেই, কিছু করার নাই। চলো গো সব বাড়ি চলো।
কোথায় গো?
এই তো এদিকে দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, এবার দেখতে পেয়েছি।
পরে কথা হবে।
ওকে।
আব্বা, মা, তোমরা ভালোভাবে থেকো আর হাসির খেয়াল রেখো।
আচ্ছা ঠিক আছে।
আর হাসি, তুমিও আব্বা মায়ের খেয়াল রেখো।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, সাবধানে যেও।
পৌঁছে ফোন করিস।
ঠিক আছে। আব্বা, বাস আসতে মনে হয় অনেক দেরি হবে, তোমরা এক কাজ করো, বাড়ি চলে যাও, বাস আসলে আমি ঠিক চলে যাব।
হুম, ঠিক আছে, সাবধানে যাস। চলো চলো বৌমা।
আমার স্বামী তো বাইরে চলে গেল, আর কোনো চিন্তা নেই, বুঝলে সোনা?
ওকে সোনা।
এই সেলিম, তুই তো হেব্বি ভাবে পড়ছিস রে, বিশাল দেখতে।
দেখলে হবে, খরচা আছে বুঝলি। চা।
হ্যাঁ চ, আমার কপালে আই বড় মেয়েও নাই, বিয়ে হওয়া মেয়েও নাই, তোর সাথে শুধু শুধু ঘোরাই হয়। তুই তো একটা খুঁজে দিবি নি।
আরে ছোড়া, চাপ লিচি কেনে, দিব দিব, চ।
চ।
ল্যাও।
বাজারে যাচ্ছি, তোমার কিছু লাগবে?
কি লিবো? তেমন কিছু লাগবে না, ওই সবজি বাজারটা করে লেসো।
ঠিক আছে।
আমার লাগবে।
বলো বৌমা, তোমার কি লাগবে?
আমার যে মেকআপ লিপস্টিক চুরি ফুরে গেছে, আপনাদের কারো কোনো খোঁজ আছে? শুধু খাই খাই। দেন আমাকে 2000 টাকা দেন, আমি বাজারে যাব।
তুমি এটা কি বলছো বৌমা? 2000 টাকা এখন কোথায় পাবো?
তুমি তো জানো আমরা যতটুকু পারি তোমাকে দিই।
কি কোথায় পাবেন মানে? আপনারা কি ভুলে গেছেন আপনার ছেলেকে বিয়ে করার সময় আমি কি বলেছিলাম? আমার সাজগুজোর জন্য প্রতি মাসে 5000 টাকা লাগবে।
ইয়া কি বলছো বৌমা, তুমি এরকম করলে আমরা সংসার চালাবো কি করি?
সেটা তো আমি দেখবো না, আপনারা কিভাবে সংসার চালাবেন? ঠিক আছে, আপনাদেরকে টাকা দিতে হবে না, আমি দোকানে ধারে নিয়ে নিচ্ছি, আপনি পরে শোধ করে দিবেন। আমাদের এখন দেখা করতে কোনো বাধা নেই, বুঝলে?
হুম, বুঝলাম, কিন্তু এভাবে আর কতদিন এখানে ওখানে দেখা করব? পাড়ার লোক যদি জানতে পারে তাহলে একুলো যাবে ওকুলো যাবে।
এখানে ওখানে দেখা করার কি দরকার, তাহলে বাড়িতে আসো।
কি বাড়িতে নাকি? তোমার বাড়িতে শ্বশুর আছে, শাশুড়ি আছে, ওরা যদি জানতে পারে তাহলে আমার খবর আছে।
আরে জানতে দিলে কার তো জানবে, তুমি শুধু কি বলবা তুমি আমার আত্মীয় হও, তারপর আমি দেখে নিব।
ঠিকই বলিস, ঘরের চোর যদি চুরি করে তাহলে কি ধরা সম্ভব?
চাচা শুনেন।
কি হলো বাপ বলো।
চাচা, আপনার বৌমার চাল চলন তো আমার ঠিক মনে হয়েছে না, একটু চোখে চোখে রাখবেন।
কেন গো, কি হয়েছে?
বেশি কিছু বললাম না, শুনলাম আপনার মন খারাপ হয়ে যাবে। আপনার ছেলে বিদেশ গেছে, আপনার বৌমা কার সঙ্গে মেলামেশা করছে একটু লক্ষ্য রাখেন। ঠিক আছে চাচা, আসি।
হ্যালো,
কি করছো?
এই তো বাগানের দিকে আছি।
কি গো, বাড়িতে আসবো বললে আসলে না?
ঠিক আছে, এক্ষুনি যাচ্ছি। যাবো কি বলো?
আসবো কি না বা জিজ্ঞাসা করছো? এক্ষুনি চলে আসো। শুনো, আমার ফোনে একটা ফোন ঢুকছে, আমি কথা বলি, তুমি আসো।
ঠিক আছে।
হ্যালো,
হাসি, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি, কিন্তু তোমাদেরকে ছেড়ে থাকতে ভালো লাগছে না।
কি করবে বলো, গরিবের সংসার, কাজ তো করতেই হবে।
তা তো ঠিক। আব্বা মা কি করছে? কথা বলতে খুব ইচ্ছা করছে।
আব্বা মা দুজনে কোথায় গেল? আসুক দি কথা বলো।
ঠিক আছে, আমি তাহলে রাখছি।
হুম, রাখো।
হাগো ছোটনের মা।
হ্যাঁ বলো।
ছোটনের এতদিন বিদেশে যাওয়া হয়ে গেল, একদিনও ফোন করলো না। কেমন আছে, কি করছে?
তুমি না হয় একবার বৌমাকে বলো না ছোটনকে ফোন করতে।
কি বলবো, তুমি তো ভালো মতোই জানো বৌমা হয়ে কথা বলতে ভয় লাগে।
তুমি ঠিকই বলেছ, ছেলেটা যদি আমাদের কথা বিয়ে করতো তাহলে এমন হতো না। ছেলে নিজের ইচ্ছে বিয়ে করলো, বাপ মার কি আশা করবে বউয়ের কাছ থেকে?
সবই কপালের দোষ।
হাসি,
কে গো তুমি? এদিকে কোথায় যাচ্ছ?
চেনা নাই জানা নাই, হুট করে ঘরের মধ্যে ঢুকে পড়ছ।
কেনে? এটা আমার আত্মীয়র বাড়ি, আমি কি আসতে পারি না?
আত্মীয়? কে তোমার আত্মীয়?
কেনে হাসি?
ও, তুমি চলে এসছো, আসো ভিতরে আসো।
হুম
বৌমা, এটা কে? আগে তো কোনোদিন দেখিনি।
কেনে এটা কে কি হয় আপনাদের কি সব বলতে হবে নাকি? এইটা আমার মামাই তো ভাই হয়। যত সব। চলো সেলিম, ঘরে চলো।
হুম।
হে আল্লাহ, তুমি আর কেমন বৌমা পালা আমাদেরকে ফেলিছো, একটু কথা বলেও শান্তি নাই।
এই চুপ করো, না হলে শুনতে পাইলে আবার তাড়বে।
কি গো চাচি, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ?
বৌমাকে সকাল থেকে খুঁজে পাচ্ছিনি, তাই খুঁজতে এসেছি। তুমি দেখিছো?
দেখেছি তো, একটা ছেলের সাথে মোটরসাইকেলে গেল। আমি জিজ্ঞাসা করলাম এটা কে, ও বলল মামাই তো ভাই। আমার কিন্তু সন্দেহ হলো।
হ্যাঁ, কি বলছো তুমি? ঠিক দেখিছো?
হ্যাঁ চাচা, আমি ঠিক দেখেছি।
দেখিছো, কয়েকদিন থেকে আমারও খুব সন্দেহ হয়েছিল, মনে মনে যেটা ভাবলাম সেটাই হলো।
আমাদের আর মান সম্মান থাকলো না, লোকের সামনে মুখ দেখাবো কি করি? আর ছেড়ে রেখে বাকি বলবো।
কি আর করবেন, সবই কপাল। যান বাড়ি যান।
হুম, চলো।
আল্লাহ গো, এ কি হয়ে গেল? ওই মেয়েকে বাড়িতে এসে আমার জান জীবন সব জ্বলে গেল।
আব্বা, মা,
ছোটন বাপ, তুই এসছি?
হ্যাঁ। আচ্ছা মা, আব্বা, তোমরা আমাকে একটা কথা বলো তো, তোমার বৌমাকে ফোন করলে তোমরা এত ব্যস্ত থাকো কেন? আমার সাথে কথা বলতে কি তোমাদের একটু ইচ্ছা করে না?
ইয়া তুই কি বলছিস বাপ? তোর সাথে কথা বলার লেগিন বৌমাকে অনেক জোর করেছি, বৌমা ফোন লাগিয়ে দেয়নি। তুই নাকি সবসময় কাজে ব্যস্ত থাকিস।
আরো উল্টে তোর কাছে আমাদেরই দোষ দিয়েছে।
এসব তোমরা কি বলছো?
হ্যাঁ বাপ, আমরা ঠিকই বলছি।
হাসি হাসি, তোমার বউ আর নাই গো। মানে?
মানে তোমার বউ একটা ছোড়ার হাত ধরে পালিয়ে গেছে।
তোমরা এসব কি উল্টো পাল্টা কথা বলছো? আমার বউ এসব করতেই পারে না।
ওরা ঠিকই বলছে বাপ। তোর বিদেশ যাওয়ার পর একটা ছেলে রোজ আসতো এই বাড়িতে।
আমরা কতবার বাধা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু বৌমা আমাদের কথা শোনেনি, উল্টে আমাদেরকে বাড়ি থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছে।
না মা, এটা আমি বিশ্বাস করি না। হাসি, তুমি এটা আমার সাথে কি করলা? ও কি মেয়ে ধরলে এসেছিল গো? এত ভালো স্বামী, এত সুন্দর সংসার, তুই পরের হাত ধরে পালিয়ে গেল।
হুম, ঘরে সুন্দরী বউ রেখে বিদেশে পড় থাকলে তো এরকম হবেই। কিছু করার নাই, চলো গো সব বাড়ি চলো।
হুম।
কি গো, তোমার বাড়ি আর কত দূর? সে তখনই বেরিয়েছি।
এই তো সামনে, আর একটু চলে এসছি।
নামো।
ইয়া, তুমি আমাকে কোথায় নিয়ে আসলা? আর তোমার বাইকটা ওই ছেলেটা নিয়ে চলে গেল যে।
এ দেখো, এটা আমার বাড়ি, আর ওই বাইকটা আমার বন্ধুর, তাই ও নিয়ে চলে গেল।
এইটা তোমার বাড়ি, আর ওই বাইকটাও তোমার না? তুমি যে বলেছিলা তোমার দোতলা বাড়ি, তুমি অফিসে চাকরি করো, এগুলো মিথ্যে বলেছো?
হ্যাঁ, আমি তোমাকে পাওয়ার জন্যে একটু মিথ্যা বলেছি।
ছি, তোমার লজ্জা লাগছে না এইসব কথা বলতে? আমি শুধু তোমার জন্য সব কিছু ছেড়ে চলে আসলাম, আর তুমি আমাকে এইভাবে ধোকা দিলে।
ধোকা? এটা তোমার মুখে মানায় না। তুমিও তো তোমার স্বামীকে ধোকা দিয়ে আমার সাথে চলে এসেছো। কেন? আমার টাকা পয়সা আছে শুনেছো তাই? দেখো, আমার সাথে এখানে থাকতে হলে থাকো, না হলে তুমি যেতে পারো।
না, কখনো না, আমি তোর মতো বিশ্বাসঘাতকের সাথে থাকতে পারবো না।
তাহলে চলে যাও, আমার মেয়ের অভাব হবে না। হ্যাঁ।
জানোয়ার কুত্তা, তোকে আর শেষ করে ফেলবো।
থাম! তোর কপাল ভালো যে আমি একটা আইবুড়ো ছেলে হয়ে তোর মতো বিহা মেয়েকে নিয়ে এসেছি, আর এখন নাখড়া করছিস। চল চল ভাগ।
আল্লাহ গো, আমি এটা কি করনু?
আমি এখন কোথায় যাব?
আমাদের সমাজে কিছু কিছু এইরকম মেয়েদের জন্য নষ্ট হচ্ছে হাজারো সংসার। কথায় আছে, অতি লোভে তাঁতি নষ্ট। আজ সামান্য কিছু টাকা পয়সার লোভে নিজের সুখের সংসার ছেড়ে চলে এসে তার কি অবস্থা হলো দেখতেই পেলেন। এরকম হাজারো ঘটনা ঘটে চলেছে আমাদের সমাজে। তাই আপনারা সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে একটু শেয়ার করবেন। ধন্যবাদ।